কুষ্টিয়ার হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত প্রধান ফটকের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার বারো অগস্ট দু দুপুরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফটকটির শুভ উদ্বোধন করেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ড খ ম কবিরুল ইসলাম।
আমরা যখন পড়েছি তখন মাত্র এই এই ঘরটা ছিল, এই একটা বিল্ডিং ছিল, আর ওই পাশে বোর্ডিংটা ছিল। এখন আর কোনো বিল্ডিং দেব না, এখন দেখব আমি লেখাপড়ার মান কিভাবে উন্নত করা যায়। এই অধিকার আমার আছে তো? ওকে, আমি আসবো, এসে ম্যানেজিং কমিটির সভাপতি সহ সদস্যদের সাথে বসবো ইনশাল্লাহ। তোমরা লেখাপড়া যদি না করো তাহলে জীবনে পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে। এইখান থেকে বহু ডাক্তার, বহু ইঞ্জিনিয়ার প্রত্যেক বছরই হয়। সেজন্য পড়ালেখা লাগবে, লেখাপড়া লাগবে, কেমন? তোমরা যে এখন স্কুলে আসো, তোমাদের পাকা রাস্তা, আর আমি কুশলিবাসা গ্রামের মানুষ, অনেকেই জানো, কাঁচা রাস্তা, কাদা এবং নৌকায় পার হয়ে আসতে হতো, এই ব্রিজ ছিল না।
খুশি হতাম। পৃথিবীতে more than two hundred and twenty countries আছে recognise of United Nation, তাই না? দুইশোরও বেশি দেশ আছে আমাদের পৃথিবীতে। এই সমগ্র পৃথিবীর মধ্যে সেরা একজন পরিচ্ছন্নতা কর্মী যদি হতে চাও, তা হতে পারলে আমি খুব খুশি হতাম। তোমার উত্তরে আমি খুশি হতাম। তুমি ইংল্যান্ডের মধ্যে লয়ার একটা হয়ে কি লাভ হবে? ছোট্ট একটু, খুব বেশি না, ইংল্যান্ডের আয়তন খুব যে বেশি তা না, বাংলাদেশের থেকে তিন চার বা পাঁচ গুণ বড় হবে। এইরকম একটি রাষ্ট্রের একটা ইয়ে হয়ে লয়ার হয়ে কি হবে?
শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ইইডি বাস্তবায়িত এই ফটক নির্মাণে ব্যয় হয়েছে ছাব্বিশ লাখ ষাট হাজার টাকা। উদ্বোধন শেষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম ফারুক, ঢাকাস্থ কুষ্টিয়া সাংবাদিক ফোরামের সভাপতি ও দৈনিক সময়ের কাগজের প্রকাশক সম্পাদক আবু বক্কর সিদ্দিক, ডক্টর অধ্যাপক রাশেদুজ্জামান, প্রবীণ শিক্ষক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমি তোমাদেরকে অনুরোধ করব, শোনো, সোনা দিয়ে কিছু হয় না। রশিদ স্যার আমাকে বলেছিল যে বকর আমার লোহার টুকরা, তোমরা এক একজন লোহার টুকরা হবা। সোনা নারীর সৌন্দর্য বৃদ্ধি করে মাত্র। তোমরা খুবই শিশু, কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে মাটিতে যেখানে তোমরা দাঁড়িয়ে আছো, তোমাদের প্রতিটি দিন তোমাদের বাবা মা তোমাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখে যে তোমরা ভালো কিছু করবে। ভালো কিছু করার যে প্রবণতা, সেটা কিন্তু এখান থেকে শুরু।
এই অনুভূতি খুব আনন্দের, খুব আবেগের, খুব ভালো লাগার যে এই বিদ্যাপীঠের যারা আছে এখনও নবীন, তারা নূতন করে প্রেরণা পাবে এগিয়ে যাওয়ার মতো। আমি বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক এবং জার্নালিজম বিভাগের সভাপতির দায়িত্ব পালন করছি। আমি একটি ক্ষুদ্র জায়গায় আছি, কিন্তু আমার থেকেও আরও বড় বড় জায়গায় এই বিদ্যাপীঠের শিক্ষার্থীরা আছে।
আপনারা সবাই জানেন এই বিদ্যালয়ের ঐতিহ্য আছে। সাবেক কৃতি ছাত্র ডক্টর খ ম কবিরুল ইসলাম, উনি বর্তমান শিক্ষা সচিবের দায়িত্বে আছেন। উনার অনুদানের প্রেক্ষিতে এই বিদ্যালয়, এই ভবন, কনফারেন্স রুম এবং বিদ্যালয়ের চারিপাশের যে বাউন্ডারি ওয়াল, সব কিছু ওনার ইচ্ছার মধ্যে দিয়েই এটা আমরা তৈরি করতে পেরেছি। ওনাকে অশেষ ধন্যবাদ।
বক্তারা বলেন, আমাদের এই বিদ্যালয়ে পড়াশোনা করে আজ অনেকেই সচিব, ডাক্তার, প্রকৌশলী, পুলিশ সুপার হয়েছেন। শিক্ষার্থীদেরও সেই পথ অনুসরণ করে দেশের গর্বিত নাগরিক হতে হবে। তারা শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে পড়াশোনা ও সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হওয়ার আহ্বান জানান। উল্লেখ্য, আঠারোশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্থায়ী স্বীকৃতিপ্রাপ্ত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। ডেস্ক রিপোর্ট, somoyerkagoj.